ভারতের পেট্রাপোল বন্দর হয়ে দুই চালানে বেনাপোল বন্দরে এলো ৫২৫ টন চাল। গত রাতে ৬ ট্রাকে ২১০ টন এবং গত বৃহস্পতিবার ৯ ট্রাকে ৩১৫ মেট্রিক টন চাল বেনাপোল বন্দরে প্রবেশ করেছে। চালের অস্থিতিশীল বাজার নিয়ন্ত্রণে দীর্ঘ ৪ মাস পর বেনাপোল স্থলবন্দর দিয়ে চাল আমদানি শুরু হয়েছে। C&F এজেন্টের প্রতিনিধি জানান, আজ কাস্টমস হাউসে চাল ছাড়করণের জন্য কাগজপত্র দাখিল করা হচ্ছে। কাস্টমস ক্লিয়ারেন্সের মাধ্যমে ছাড়পত্র নিয়ে খালাস প্রক্রিয়া সম্পন্ন হবে। বেনাপোল আমদানি রপ্তানিকারক সমিতির সভাপতি মহসুন মিলন জানান, চালবাহী আরও বেশ কিছু ট্রাক ভারতের পেট্রাপোল বন্দরে অপেক্ষমান রয়েছে। এসব চালান দ্রুত ছাড় হলে বাজারে সরবরাহ বাড়বে এবং দামের ওপর তাৎক্ষণিক প্রভাব পড়বে। বেনাপোল স্থলবন্দর পরিচালক শামীম হোসেন বলেন, চলতি বছরের ১৫ এপ্রিল সর্বশেষ চাল আমদানি হয়েছিল। খাদ্য মন্ত্রণালয়ের অনুমতি পাওয়ার পর অনেক প্রতিষ্ঠান এলসি খুলছেন। ইতোমধ্যে নতুন চালান আসতে শুরু করেছে।